Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তার আগে সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ রাস উৎসব, শুভ রাস পূর্ণিমা। তো আমাদের কাঁথি শহরে না খুব সুন্দরভাবে কিন্তু এই রাস উৎসব পালন করা হয়। আর ওটা হচ্ছে কাঁথির মনোহর চক। তো এই মনোহর চকে প্রত্যেক বছরও নয়, এই বছরও খুব সুন্দরভাবে জাঁকজমকভাবে পূজাটা হচ্ছে। কারণ কি বলতো, এটা হচ্ছে 101 বছরের আজকে পা দিল এই রাস উৎসবটা। ওই কারণে স্পেশাল গেস্টও আসছেন। হয়তো তোমরা এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। আর এটা তো আমি হাই স্কুল থেকে স্টার্ট করলাম, আর পুরোটা এত সুন্দর লাইটিং দিয়ে কভার করেছে খুব সুন্দরভাবে, মানে আমার তো ভীষণই ভালো লাগছে। তো চলো আগে এটা রাস উৎসবটা অ্যাকচুয়ালি হয় গৌড়ীয় মঠ থেকে, মানে গৌড়ীয় মঠ হচ্ছে মেন মন্দির, ওইখান থেকেই কিন্তু এই সামনের ফাঁকা জায়গাটায় রাস উৎসবটা করা হয়। তো আমি প্রথমে যাব কিন্তু গৌড়ীয় মঠে। কারণ কি বলতো, এই যে রাধা কৃষ্ণকে সচরাচর আমরা দেখতে পাই না, এই সন্ধ্যা আরতির সময় বা স্পেশাল মুহূর্তের সময় কিন্তু আমাদের দর্শন করায়। আর আমার মানে পরম সৌভাগ্য যে আমি দেখতে পেয়েছি আজকের দিনে, তাই আর কি আর তোমাদের সামনেও তুলে ধরবো। খুব সুন্দর লাগে কিন্তু এই রাধা কৃষ্ণকে। তোমরা যারা যারা দেখোনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো। আর সত্যি কথা বলতে গৌড়ীয় মাঠে এলে না আমার ভীষণই মনটা ভালো লাগে, এত একটা শান্তিপ্রিয় জায়গা। দেন সারাক্ষণ একটা নাম সংকীর্তন হয় হরে কৃষ্ণ, সেটা তোমার অটোমেটিক্যালি মুখ থেকেও বেরিয়ে আসে। আমি তো এনি টাইম মানে জবটা করি, গানটা গাই আর কি। তো দেখতেই পাচ্ছ দুই দিকে কিন্তু লাইটিং দিয়ে কভার করেছে, এখানেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। বাট আমি অনুষ্ঠানটা একটু বাদে শেয়ার করব। আগে আমি কিন্তু যাব যেখানে মেন মন্দির, মেন ঠাকুর, মানে গৌড়ীয় মঠে, ওইখানে কিন্তু আমি চলে যাব, দেখতেই পেলে। তো আমি শুধু রাস্তাটা দেখালাম, দেন আমি কিন্তু এখন চলে যাচ্ছি গৌড়ীয় মঠে। দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের কাঁথি শহরে গৌড়ীয় মঠ। তো চলো আগে আমি শ্রীকৃষ্ণকে দর্শন করিয়ে দিই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
খুব সুন্দর লাগছে, আর এত ফুল দিয়ে মোমবাতি দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছেন। দেন এখানে কিন্তু ঠাকুরের নামে মোমবাতি প্রদীপ এখানে জ্বালানো হচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না বল?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Ram Ram Hare Hare.
এগুলো করবে নাকি? প্রতি বছর সেখানে খাওয়া দাওয়া চলবে, সারা আরতি হবে, সারা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
So friends, Gaudiya মঠে কিন্তু অনেক ডেকোরেশন করেছে, অনেক সুন্দর সুন্দর দেখতে পেলে দেবতা শ্রীকৃষ্ণের পুরো লীলাটাই এখানে তুলে ধরেছে।
এখনই উপস্থিত হচ্ছেন। আমাদের রাসমঞ্চ
দেন আমি কিন্তু চলে এলাম এই রাসমঞ্চতে।
উৎসব কমিটির সকল সদস্য সদস্য সকলকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাই।
তো এখানে চলে আসছেন তন্ময় ঘোষ। তো সবটাই ঘুরিয়ে দেখাবো তোমাদের। তো চলো আগে ঘুরিয়ে দেখে দিই মণ্ডপ প্রতিমা সবটাই।
পূজা মণ্ডপের উদ্বোধনের পরে আমরা শোভাযাত্রা সহকারে কাঁথি শহর পরিক্রমা করে ঘটোত্তোলনের পথে বেরোবো।
দেন কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছেন আমাদের সামনে তন্ময় ঘোষ। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি। মনোহর চক রাসোৎসব কমিটির সকল সদস্য, আপনাদের অনুরোধ করছি আপনারা মঞ্চের কাছে চলে আসুন। এখনই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মিস্টার তন্ময় ঘোষ, স্বরোজগার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান। পরেই আমরা শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলনের পথে বেরোবো।
ফাইনালি চলে এসছেন, কিন্তু তোমরা সকলে দেখতেই পাচ্ছ যে তন্ময় ঘোষ চলে এসছেন। তো চলো আমিও যাচ্ছি, তো এখানে উদ্বোধন করবেন মা রাধাকৃষ্ণের। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
মিস্টার তন্ময় ঘোষ এসে গেছেন, স্বরোজগার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ সরকার। উনি এসে গেছেন, আমাদের পূজা মণ্ডপের ফিতা কেটে উদ্বোধন করেছেন। উনি বর্তমান মঞ্চে এসছেন। আমরা ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব। তার আগে আমরা রাসোৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে ব্যাচ, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করার পরে আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে অঞ্জনা মিশ্র। তারপরেই আমরা পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি। বরণ করছি আমাদের রাসোৎসব কমিটির সেক্রেটারি ঋত্বিক মিশ্র, ঋত্বিক মিশ্র। তারপরেই আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রিনা।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের জন্য এখানে এন্ড করলাম, নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। টাটা।